হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ কিন্তু দারুণ একটা সুখবর দিয়ে আপনাদের ভিডিওটি শুরু করব। আজ কিন্তু বাংলাদেশের স্বর্ণের দাম কমেছে। ধারণা করা হচ্ছে ইসরায়েল ইরান যুদ্ধবিরতির কারণেই কমেছে স্বর্ণের দাম। তো দেরি না করে দেখি কত হলো আজ স্বর্ণের দাম। আজ পঁচিশে জুন দু হাজার পঁচিশ রোজ বুধবার, বাংলায় এগারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ বাহাত্তর হাজার আটশো ষাট টাকা, যা আগে ছিল এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো আঠাইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দ্বারা এক লক্ষ তিরাশি হাজার দুইশো বত্রিশ টাকা। প্রতি গ্রাম চোদ্দ হাজার আটশো বিশ টাকা, যা আগে ছিল চোদ্দ হাজার নয়শো তেষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পনেরো হাজার সাতশো নয় টাকা। প্রতি আনা দশ হাজার আটশো চার টাকা, যা আগে ছিল দশ হাজার নয়শো আট টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার চারশো বাহান্ন টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ চুয়াত্তর হাজার আটশো নিরানব্বই টাকা। প্রতি গ্রাম চোদ্দ হাজার একশো ছেচল্লিশ টাকা, যা আগে ছিল চোদ্দ হাজার দুইশো তিরাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় চোদ্দ হাজার নয়শো পঁচানব্বই টাকা। প্রতি আনা দশ হাজার তিনশো বারো টাকা, যা আগে ছিল দশ হাজার চারশো বারো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার নয়শো একত্রিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো বারো টাকা। প্রতি গ্রাম বারো হাজার একশো পঁচিশ টাকা, যা আগে ছিল বারো হাজার দুইশো তেতাল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার আটশো তিপ্পান্ন টাকা। প্রতি আনা আট হাজার আটশো উনচল্লিশ টাকা, যা আগে ছিল আট হাজার নয়শো পঁচিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার তিনশো উনসত্তর টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সতেরো হাজার দুই টাকা, যা আগে ছিল এক লক্ষ আঠারো হাজার একশো আটষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় চুরাশি হাজার নয়শো চল্লিশ টাকা। প্রতি দশ গ্রাম দশ হাজার একত্রিশ টাকা, যা আগে ছিল দশ হাজার একশো একত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার দুইশো বিরাশি টাকা। প্রতি আনা সাত হাজার তিনশো তেরো টাকা, যা আগে ছিল সাত হাজার তিনশো পঁচাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার তিনশো নয় টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো ছয় দশমিক নয় ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় বারো হাজার আটশো আঠাইশ টাকা। প্রতি ভরি এক হাজার দুইশো সাতচল্লিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাষট্টি টাকা। প্রতি আউন্স তিন হাজার তিনশো পঁচিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ আটানব্বই হাজার নয়শো পঁচানব্বই টাকা।
এখন দেখে নেই সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো এক রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার ছয়শো সাতাত্তর রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দর এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাহাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আটষট্টি রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার দুইশো বিরানব্বই রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দর এক লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো একান্ন রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার চুরানব্বই রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ একত্রিশ হাজার দশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো এক রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো এগারো রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ বারো হাজার তিনশো আটচল্লিশ টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো এক দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার ছয়শো সাতাত্তর দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাহাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো একাত্তর দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার তিনশো সাতাইশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ আটত্রিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছাপ্পান্ন দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার একশো বাহান্ন দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ বত্রিশ হাজার আটশো ছিয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছয় দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো উনসত্তর দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ চোদ্দ হাজার দুইশো চোদ্দ টাকা। এখন দেখেন এই সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো চল্লিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার ছয়শো তেত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো উনত্রিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার পাঁচশো পাঁচ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো উনিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো তেইশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো পঁয়ত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ উনত্রিশ হাজার একশো বিশ টাকা। এখন দেখে নেই মালয়েশিয়ান স্বর্ণের বাজারের কি অবস্থা। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার পাঁচশো চুরানব্বই মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ তেপ্পান্ন হাজার আটশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো বত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে পাঁচ হাজার উনচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ একচল্লিশ হাজার অষ্টআশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো বারো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার আটশো ছয় মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম নয় হাজার চারশো আটান্ন রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য চুরানব্বই হাজার পাঁচশো আশি রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো বাহান্ন টাকা।
বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম আট হাজার ছয়শো তেষট্টি রুপি, প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য ছিয়াশি হাজার ছয়শো তিরিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেতাল্লিশ হাজার আটশো চুরাশি টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বিয়াল্লিশ ওমানি রিয়েল এবং ভরেছে চার হাজার নয় চারশো নব্বই ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। উন বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো পঞ্চান্ন ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ছত্রিশ হাজার চারশো উনসত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাঁইত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিন তিনশো তিয়াত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, প্রতি গ্রাম দুইশো দশ টাকা, প্রতি আনা একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা, প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।